হ্যালো, আসসালামু আলাইকুম, welcome NS Nahid Khan YouTube channel and Facebook page. তো বর্তমান আমরা এখন আছি সন্তোষার। এখন আমরা কেবল কার ওঠার জন্য হাঁটতে হাঁটতে যাইতেছি। আমরা আসছি চারজন ফ্রেন্ড। একটু হালকা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর এখন হলো যাইতেছি হাঁটতে, ওই জায়গাতে হাঁটতে হাঁটতে যাইতেছি। আর এত প্রচণ্ড রোদ আর গরম তা বলার মতো না, অনেক রোদ অনেক গরম, তার মধ্যে সেই একটা অস্থির। তো খাওয়া দাওয়া করার পর হালকা কিছু খাওয়া দাওয়া করার পরে আমরা হলো কিছু ছবি তুলছি। ছবি তোলার পরে এখন যাইতেছি হলো হাঁটতে হাঁটতে ওই জায়গাতে। আসলে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, যারা সিঙ্গাপুরে আছেন কিংবা এই জায়গায় আইছেন তারা খুব ভালো দেখছেন, খুব ভালো জানেন এই জায়গা সম্পর্কে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে NS Nahid Khan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন, আর বেশি করে লাইক কমেন্ট করে দিন।
আর ওই দূরে দেখতে পারতেছেন যে জাহাজ আসতেছে। আসলে এই জায়গা থেকে কোন একটা দ্বীপে যাওয়া যায় আমি যতদূর জানি, কসু আইল্যান্ড যেটাকে বলে। তো আমি এখন পর্যন্ত যাই নাই, তো এর জন্য এতটা ওইটা সম্পর্কে এতটা ধারণা নাই। আর আপনারা দেখতে পারতেছেন এই একটা জাহাজ বড়, তো এই জাহাজটা হলো মানে একটা ই আছে, তো এই এতটাও আমি জাহাজ সম্পর্কে জানি না, তো শুধু জানি যে সব উঠলে টিকিট লাগে, কত টাকা টিকিট সেটাও জানি না আমি, কারণ এবার সেকেন্ড টাইম, যার কারণে এতটা ধারণা নাই আর কি। যতটুকু আছে আর কিংবা যতটুকু জানি আমি অতটুকু আপনাদের কাছে শেয়ার করতেছি। ইভেন কেবল কারের কথা বলি, কেবল কার ওয়ার্কারের মানে ওয়ার্ক পারমিট দিয়ে, তো যে জায়গায় কিনা অফার চলে সবসময় ওয়ার্ক পারমিট দিলে অফার চলে 3 টাকা অফার, তো এর থেকেও বেশি টাকা আছে, মানে পুরো একটা রাইডের জন্য আলাদা টাকা অফার একটা, এরকম মানে বিভিন্ন হয়তো ক্যাটাগরি আছে, 2-3টা ক্যাটাগরি আছে, যার কারণে। তো যাই হোক, এই দেখেন এটা একটা হলো এই যে যেটা দেখতে পাচ্ছেন নীল, আপনাদেরকে ভিউ দেখায়। এই জায়গায় যাইতে 95, সরি 83 টাকা লাগে। তো আপনারা যদি কেউ 83 টাকা খরচ করতে চান তাতে পারেন। এই জায়গায় আসলে সবকিছুই আছে, এমন কিছু নাই যে না আছে। আসলে আমি যাই না, আমার ফ্রেন্ড গেছিলো, যার কারণে সে বললো। তো এই জায়গায় মিশরের পিরামিড, অনেক কিছু, ডাইনোসর, তো এরকম নানান কিছু গেলে আপনারা দেখতে পারবেন। আর এই একটা বুট, একটা আমি হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে হাঁপাই গেছি।
हाँ तुझे इन बाहों में भर के और भी कर लूं मैं करीब, तू जुदा हो तो लगे है आता जाता हर पल अजीब। इस।
হ্যাঁ, পাওয়া যায় না তো বাইরে।
মানে আমার কি লোক মানে আমার ফাটা দিকে বড় না।
ভিউয়ার্স দেখতে পারতেছেন যে আমি পুরোপুরি এখন ঘাইমে আমার অবস্থা খুব টাইট। তো আমরা আমাদের গন্তব্যস্থল চলে এসেছি, মানে আমরা কেবল কারের যে জায়গা থেকে উঠে ওই জায়গাটায় চলে এসেছি। আর এই জায়গায় অনেকগুলো ড্রাগনের বাচ্চা, হ্যাঁ দেখতে পারতেছেন অনেকগুলো ড্রাগনের বাচ্চা, মানে কি যেগুলো বলে আর কি। উপরে যাওয়ার পরে আমরা টিকিট কাটবো, টিকিট কাটার পরে আমরা কেবল কার উঠবো। তো আপনাদের সাথে দেখা হবে একদম পুরোপুরি কেবল কারের মধ্যে। এই হলো আমার পিছনের ভিউ। অনেক রোদ, অনেক রোদ, পানি খাওয়ার দরকার, কিন্তু ওইরকম প্লেস পাইতেছে না। তো ফাইনালি আমাদের টিকিট কেনার ডান। তো আমরা এখন যাইতেছি কেবল কারের উদ্দেশ্যে। এই হলো টিকিট আমাদের, আর আমরা চারজন আছি, চারটা 16 টাকা। তো সিঙ্গাপুর হলো $16 আর কি। এখন আমরা যাইতেছি উপরের দিকে। একজন, দুইজন, তিনজন, আর আমি একজন, চারজন।
ভালো হইলো সুন্দরভাবে দেখি
ভাই ক্যাপটা ডুসা করেন। এই যে আমি 1, 2, 3, আর ওই যে লাভু 4, ঠিক আছে, আমরা চারজন। এখন আমরা যাইতেছি কাউন্টার।
টিকিট তো নিছি আমরা।
টিকিট এখন কোন জায়গাতে যাওয়া লাগে? এই জায়গায় কি শু করা লাগে? টিকিট তো এই জায়গায় শু করতে হবে মনে হয়। আমাদের সেই কাঙ্ক্ষিত কেবল কার আমরা চলে এসেছি। আর সিরিয়াল দেখতে পারতেছি সিরিয়ালে এই আসতেছে।
ভিউয়ার্স দেখতে পারতেছেন যে অবশেষে আমরা কেবল কারে উঠতে পেরেছি। আর এখন আমাদের উপর দিকে নিয়ে যাইতেছে। আসলে আমি জানতাম না যে এটা সবসময় অফারটা চলে। আমি গত বছর যখন আমি প্রথম একটা ভিডিওতে দেখছিলাম যে ওয়ার্ক পারমিট দিয়ে কেবল কারে চড়া যায়, তখন ছিল 3 টাকা, এবছর 1 টাকা বাড়ছে, তো আমাদের 4 টাকা করে লাগছিল। তো এর কারণে আমি তখন আর চড়তে পারি নাই, আমি এতটা চিনতাম না, এতটা জানতাম না। তো এবার আমি গেছি, জানছি, বুঝছি, সব কিছু মিলে ফ্রেন্ড সার্কেলটা মিলে যখন গেছি, তো তখন উদ্দেশ্য ছিল হলো কেবল গাড়ি চড়ার জন্য। তো আমাদের উদ্দেশ্যটা সফল হয়েছে, দেখতেই পারতেছেন আপনারা।
আমার লাল টমেটো, হায়রে যৌবন।